প্রিয় প্রিয় আমার ভাই বোনেরা, আমার শুভনোধ্যায়ীরা, আমার সমস্ত মহাপুরুষদেরকে আমি প্রণাম জানিয়ে আজকে আমাদের অনার্য বংশের আবার একটা দুঃখের খবর আমি জানতে পারলাম। অনার্য বংশের ইতিহাস তো ঘড়ির কাঁটার মতো দুঃখের খবর বেরোতেই থাকে। তো কিছুদিন আগে এই অনার্য বংশ, আমাদের এই অনার্য বংশ ভারতবর্ষের মূল নিবাসী যারা, যাদেরকে শিডিউল কাস্ট বলা হয়, যাদেরকে ওবিসি বলা হয়, যাদেরকে এসসি বলা হয়, এসটি বলা হয়, যারা দলিত, যারা মাটির মানুষ, এই দেশের মূল মানুষ, তো এদেরকে অনার্য জাতি বলা হয়, ভারতীয় অনার্য জাতি। আজকে ভারতবর্ষে যারা শাসন করছে RSS এর টিম, যারা নিজেদেরকে আর্য জাতি বলে, বড় জাত বলে, উঁচু জাত বলে সারা বিশ্বে প্রচারিত করে প্রিন্ট মিডিয়াতে, টিভি টেলিভিশন মিডিয়াতে, ইন্টারনেট মিডিয়াতে, তারা আমাদেরকে কেমনভাবে বর্তমানে শাসন করছে বা কিভাবে করবে সেই নিয়ে আমরা আতঙ্কিত। কেন আমরা এখন পচা চাল খেতে রেশনে বাধ্য হচ্ছি। আমাদের জন্য RSS এর প্ল্যানিং হচ্ছে পচা চাল খাওয়াও, হ্যাঁ, আর সামান্যতম নুন দিয়ে রাখো যাতে পরে পান্তা ভাত বানিয়ে তারা খেতে পারে, বাস এই পর্যন্ত। এর বেশি প্ল্যানিং তো ওরা করবে না, কেন সরকারে তারা রয়েছে। সারা পৃথিবী জেনে গেছে যে ভারতবর্ষের সমস্ত সম্পত্তির মালিক হচ্ছে আর্য জাতি। অনার্য জাতির হাতে তো কোনো সম্পত্তি নেই। অনার্য জাতি একটু বাবা সাহেবের দয়ায়, একটু আমাদের মহাপুরুষদের দয়ায়, আমাদের সমাজে যে সমস্ত মহাপুরুষরা আমাদেরকে নিজের জীবন দান করে আজকে এই জায়গাটায় পৌঁছিয়েছে, একটু লেখাপড়া শিখেছি আমরা, সেটাও বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কলেজে ভর্তি হতে পারছে না ছেলে মেয়েরা, স্কুলে যেতে পারছে না, পেটের ভাত জোগাড় করবে না কলেজে ভর্তি হবে না সেমিস্টারের টাকা দেবে, এইসব চিন্তা ভাবনা করে আমাদের সমাজ পড়াশুনো থেকে পিছিয়ে যাচ্ছে। এটা একটা প্ল্যানিং। তো পড়াশুনো করলে চাকরির ডিমান্ড হবে, চাকরি চাইবো আমরা। তো চাকরি তো গত 20 বছর ধরে 2 কোটি চাকরি, 2 কোটি চাকরি, 2 কোটি চাকরি অনেক শুনলাম। তো চাকরি যে কি হয়েছে ভারতবর্ষে সে তো ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ জানে। তো আজকে একটা আমরা তো গোলাম, যারা 10,000 বছর আগে বেদ লিখেছিল, সেই যারা বেদ লিখেছিল সেই বেদে এমন এমন বেদ থেকে যারা লিখেছিল তারা এমন এমন ফর্মুলা মনুসংহিতার মাধ্যমে বের করে, যে মনুসংহিতা আজকে বা ভারতবর্ষের একটা বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে এসছে। দিল্লি বিশ্ববিদ্যালয়ে মনুসংহিতা পড়ানো হবে না বলে দিল্লি বিশ্ববিদ্যালয় এটাকে রিকোয়েস্ট করেছে যে এটা নিয়ে বিতর্ক চলছে যে দিল্লি বিশ্ববিদ্যালয়ে মনুসংহিতার কোর্স পড়ানো হবে না, কারণ মনুসংহিতা মানুষকে ঘৃণা করতে শেখায়, মনুসংহিতা মানুষকে জাতপাতে বিভক্ত করেছে, মনুসংহিতা মানুষকে মানুষের সঙ্গে বিভেদ তৈরি করেছে। মনুসংহিতার ফলে আজকে 15,500 জাতি উপজাতি ভারতবর্ষে। সেই মনুসংহিতা, যে মনুসংহিতা মানুষকে ইউনাইটেড করতে পারে না, যে মনুসংহিতা ভারত বা মানুষকে তার মনের ইচ্ছাটাকে পূর্ণ করতে দিতে চায় না, যে মনুসংহিতা আমাদের ভাগ ভাগ করে সাম দাম দণ্ডভেদের মাধ্যমে, বিভেদ নীতির মাধ্যমে আমাদেরকে ছোট জাত বড় জাতের মাধ্যমে একটা একটা এমন জায়গায় নিয়ে চলে গেছে যেখানে ভারতীয় সংবিধানের রূপকার বাবা সাহেব আম্বেদকর পর্যন্ত তিনটে ভাগ করতে বাধ্য হয়েছে, 1:1 করতে পারেনি। যেমন ভারতবর্ষের অনার্য জাতিকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, SC, ST, OBC এবং একটা ভাগ জেনারেল। তো এই তিনটে ভাগকে বিশেষ কিছু ক্ষমতা দিয়েছিল, বলেছিল 10 বছর পর্যন্ত সংরক্ষণ দেবে, সংরক্ষণে মানুষগুলো ঠিক হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে সব, তারপরে আবার সংরক্ষণটা 10 বছর পর উঠে যাবে। কিন্তু ওঠেনি। যারা বেদ লিখেছে, যারা বেদের সমর্থক ভারতবর্ষে, এই আর্য জাতি, এই আর্য জাতি আজকে মনুসংহিতা আবার এই দেশের মধ্যে সেই বেদের সিস্টেমের মাধ্যমে দেশ স্বাধীনতার এত বছর পরে আমাদেরকে গোলাম, টোটাল গোলাম বানিয়েছে। গোলাম বানানোর পরে কদিন আগে কলকাতার 5 স্টার হোটেলে দেখলাম আমাদের সুপ্রিম কোর্টের যে এক জাজ, সেই জাজ এসে আমাদের নাগরিক অধিকার হরণ হচ্ছে বলে সুপ্রিম কোর্টের DY Chandrachud মহাশয়, DY Chandrachud মহাশয় সুপ্রিম কোর্টের যে জাজ ছিল, সেই জাজ বললেন যে ভারতবর্ষের নাগরিকদের অধিকার হরণ হচ্ছে, সংবিধান এইভাবে উল্টানো যাবে না। তো তিনি কি বললেন যে কিছু রাজনৈতিক দল ভারতবর্ষে এমন পরিকল্পনা করেছে, আমি একটা মিটিংয়ে বলেছি এই কথাটা, যে ভারতবর্ষের মানুষকে, অনার্য জাতিকে কি কি খাবো আমরা তাই নিয়ে পরিকল্পনা করবে রাজনৈতিক দল, কি জামা কাপড় পরবো তাই নিয়ে পরিকল্পনা, যে জামা যেটা বলবে সেটা পরতে হবে, যে খাবার খেতে বলবে সেই খাবার খেতে হবে, যে ধর্ম পালন করতে হবে বলবে সেই ধর্ম পালন করতে হবে। আজকে একটা বিশেষ খবর জানা যাচ্ছে যে দুটো সন্তানের বেশি নাকি আর সন্তান রাখা যাবে না। যদি সন্তান রাখা দুটোর বেশি হয় তাহলে সরকারি সুযোগ সুবিধা থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হবে। তো অলরেডি আসাম রাজ্য এবং উত্তরপ্রদেশে এইসবগুলো ঘোষণা বারে বারে চলছে এবং আসাম রাজ্যে আর উত্তরপ্রদেশে যে RSS এর সরকার চলছে, এই RSS এর সরকার পরিকল্পনা অলরেডি করে রেখেছে যে তাদের রাজ্যে দুজনের বেশি সন্তান যার যার আছে তাদের অধিকারগুলো হরণ করে নেওয়া হবে। কিন্তু সংবিধান গণতান্ত্রিক পদ্ধতিতে, চূড়ান্ত গণতান্ত্রিক পদ্ধতিতে এই দেশের সমস্ত মানুষকে সমান অধিকার দিয়ে গেছে। তাহলে সমান অধিকার যদি দিয়ে যায়, আমার গণতান্ত্রিক অধিকার, আমি কটা সন্তান বানাবো, আমার গণতান্ত্রিক অধিকার, আমি কি জামা কাপড় পরবো, আমার গণতান্ত্রিক অধিকার, আমি কি ধর্ম পালন করব, আমার গণতান্ত্রিক অধিকার, কি খাবার খাবো। তো এই জায়গা থেকে ভারতবর্ষের যে RSS, যেদিন বাবা সাহেব আম্বেদকর সংবিধানটা লিখলেন, তার আগে আমাদের অনার্য জাতির ভারতবর্ষে কোনো অধিকারই ছিল না, মা বোনদের ভারতবর্ষের অধিকার ছিল না। মা বোনদের অধিকার দেওয়ার জন্য বাবা সাহেবকে পার্লামেন্ট থেকে, গণপরিষদের যে আইনসভা, সেই আইনসভার থেকে রিজাইন দিতে হয়েছিল, পদত্যাগ করতে হয়েছিল বাবা সাহেব আম্বেদকরকে মা বোনদের অধিকার দেওয়ার জন্য। মা বোনদের ভারতবর্ষে কোনো ধর্মে অধিকার ছিল না।
কোনো ধর্মে মা বোনদের কোনো অধিকার ছিল না, মা বোনদের জামা কাপড় পরার অধিকার ছিল না, মা বোনদের ব্লাউজ পরতে গেলে তাকে ট্যাক্স দিতে হতো, তো মা বোনদের লেখাপড়া করার অধিকার ছিল না। আমাদের তো অনার্য জাতির বংশের এই মহাপুরুষরা যদি না থাকতেন, আজকে আমার গুরুচাঁদ ঠাকুর যদি না থাকতো, তাহলে পরে আজকে আমরা শিক্ষার অধিকার পেতাম না, বা রাজনীতির অধিকার পেতাম না, বা যোগেন মণ্ডল মহাশয় তৎকালীন ভারতবর্ষের আইনমন্ত্রী হয়েছিলেন গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে। তো গুরুচাঁদ ঠাকুর যদি না থাকতেন আইনমন্ত্রী হতে পারতেন না যোগেন মণ্ডল মহাশয়। আর যোগেন মণ্ডল মহাশয় যদি আইনমন্ত্রী না হতেন তাহলে গণপরিষদে বাবা সাহেব আম্বেদকরকে এই বাংলা থেকে জেতানো যেত না। এই বাংলায় যোগেন মণ্ডল মহাশয় নিজে তৎকালীন সময় গণপরিষদের সময় বাবা সাহেব আম্বেদকরকে যে ভোটে জিতিয়ে সংবিধান লেখার জন্য গণপরিষদে পাঠায়, তার জন্য আজকে আমরা ভুক্তভোগী। কারণ এই শূদ্র জাতি, বাংলার শূদ্র জাতি, বাংলার অনার্য জাতি বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদে আমরা পাঠিয়েছিলাম। আমরা বিরাট পাপ করেছিলাম গান্ধীর কাছে, কারণ গান্ধী বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে যাকে দাঁড় করিয়েছিল পিয়ার ঠাকুরকে, সেই সময় তো সেই দিয়ে গুরুচাঁদ ঠাকুরকে ব্যারিকেড করতে চেয়েছিল, বাবা সাহেবকে ব্যারিকেড করতে চেয়েছিল, কিন্তু সেটা পারেনি গুরুচাঁদ ঠাকুর বাবা সাহেবকে। এবং আমাদের এই বাংলা প্রদেশের যারা আমরা যোগেন মণ্ডলের সাথী ছিলাম, যোগেন মণ্ডলের ভাই বোন, আমাদের অনার্য জাতির মানুষ ছিল, আমরা বাবা সাহেব আম্বেদকরকে সংবিধান লিখতে পাঠিয়েছিলাম, তাই এইটুকু অধিকার পেয়েছি। তো সেই জন্য আমাদের এই বাংলাটাকে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা করে দেওয়া হয়। RSS থেকে প্রচার করা হয় শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার রূপকার। তো আজকে বাংলার মানুষ পচা চাল খেতে বাধ্য হচ্ছে, এর জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি দায়ী। শ্যামাপ্রসাদ মুখার্জি যদি RSS থেকে প্রচার করা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার রূপকার, তাহলে বাংলার রূপকারের ফল হচ্ছে আজকে আমরা পশ্চিম বাংলায় পচা চাল খেতে বাধ্য হচ্ছি এবং <coughs> চাকরি বাকরি নেই। বিগত বামপন্থী আমলে আমাদের শিল্পকে শেষ করে দেওয়া হয়েছে, তারপরে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে <coughs> কোনো শিল্প আসেনি। মাননীয় মুখ্যমন্ত্রী RSS করেন না, এটা কিন্তু তিনি স্বীকারও করতে পারেন না, আবার বলেনও না। কিন্তু সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবী জানেন মমতা ব্যানার্জি কার সাথী, কার সঙ্গী। তো আজকে ফুটপাতে যে বসে, আজকে ড্রেনের উপরে বসে বা রাস্তার ফুটপাতে ধুলো খেয়ে যে আমরা একটু পেট বাঁচাতাম বা আমরা একটু সংসারকে মা বোনদের ইজ্জত বাঁচাতাম, সেই ফুটপাতকে দখলমুক্ত করার নাম নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফুটপাতের হকারকে সরিয়ে দেওয়া হচ্ছে আমাদের অনার্য জাতির। কারণ বিগত 10, 15, 20 বছরে তো আমাদের চাকরি বাকরি বলতে ঘোড়ার ডিম, চাকরি বাকরি তো কিছু নেই। তো <coughs> শিক্ষায় পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির একজন মন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তিনি শিক্ষা ঘোটালা করেছেন। তো কিছু ছেলে পেলে পয়সা করে জোগাড় করে যে স্কুলের টিচার হওয়ার জন্য বিএড করে যে আশায় ছিল যে আমার একটা চাকরি হবে, তা সেটা তো মমতা ব্যানার্জি সরকারের মন্ত্রী খেয়ে গেছেন। সেই সব আবার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে ঘটনা দুর্ঘটনার মাধ্যমে সেগুলো বাতিলও হয়েছে অনেক কিছু। তো আমাদের আশা তো জলাঞ্জলি, আমাদের আশা বলতে তো আমাদের কিছু নেই, আমরা বিভ্রান্ত। তো আমাদেরকে গোলাম বানানো হয়েছে, সেই গোলামদের তো চাকরি দেওয়া যায় না। হাজার হাজার বছর ধরে বেদের ফর্মুলায়, মনুসংহিতার ফর্মুলায়, সাম দাম দণ্ডভেদের ফর্মুলায় আমাদেরকে আজকে এই জায়গাটায় নিয়ে দাঁড় করিয়েছে। এখন শুনতে পাচ্ছি যে আমরা নাকি দুটো সন্তানের বেশি কেউ বানাতে পারবো না। দুটো সন্তানের বেশি যদি আমরা কেউ বানাই তাহলে পরে আমাদের সরকারি অধিকারগুলো চলে যাবে। এই সরকারি অধিকারগুলো নিয়ে নেওয়ার ক্ষমতা কি প্রধানমন্ত্রীর আছে? তথ্য অধিকারে আমি জানতে চাই যে আমাদের সরকারি অধিকার যে সংবিধান দিয়েছে বাবা সাহেব আম্বেদকর, যে সংবিধানের মাধ্যমে আমাদেরকে সারা পৃথিবীকে জানিয়ে যে আমাদের অধিকারটা দিয়েছিল যে এটা সম্পূর্ণ গণতান্ত্রিক ভারতবর্ষ, এই ভারতবর্ষে আমাদের সম্পূর্ণ অধিকার আছে, সমস্ত কিছুর মধ্যে আমাদের অধিকার আছে, সমস্ত জিনিসের মধ্যে আমাদের অধিকার আছে। আজকে সেই অধিকারগুলো যে কেটে দিচ্ছে RSS and company, যার ভারতবর্ষের সমস্ত রাজ্যের সরকারগুলো হচ্ছে RSS এর, সেই RSS এর কোম্পানি আমাদের অধিকারগুলো কাটার পরিকল্পনা করছে। কারণ তারা আমাদেরকে গোলাম বানিয়েছে, তারা আমাদের গোলাম মনে করে। আর গোলামের পেটে যে ভাত যাচ্ছে, গোলাম যদি সম্পত্তির মালিক হয়ে যায় তাহলে পরে তো প্রভুর অসুবিধা হবে। প্রভুর বাচ্চা কাচ্চা বিদেশে যায় ফুর্তি করতে, এই দেখলাম রাহুল গান্ধী সপরিবারে বিদেশে গেছে আনন্দ উৎসব করতে, আর আমরা এখানে পচা চাল খাচ্ছি রেশনে, আমরা এখানে পচা চাল খাচ্ছি, আর নুনের উত্তরপ্রদেশের লোকেদের নুন দেওয়া হচ্ছে। বিভিন্ন পরিকল্পনার নামে এইসব করে আমাদেরকে আজকে দাবিয়ে রাখা হচ্ছে। তাই অনার্য জাতির কাছে আমার আবেদন যে তোমরা একটু চিন্তা ভাবনা করো। আরেকটা কথা আমি বলবো, এখানে বলা আমার না বললেই হবে না। আমাদের পূর্ব প্রধানমন্ত্রী একজন ছিলেন ইন্দিরা গান্ধী। যে ইন্দিরা গান্ধী একজন বিদেশিকে বিয়ে করেছিলেন, তার দুই সন্তান রাজীব গান্ধী আর সঞ্জয় গান্ধী। কিন্তু গান্ধী টাইটেলটা তো সেই সন্তানদের হওয়া উচিত না। পরবর্তী ক্ষেত্রে যাকে মহাত্মা গান্ধী বলা হয়, সে নিজের টাইটেলটা দান করেছিল, তাই ইন্দিরা গান্ধীর বাচ্চা কাচ্চাদের নাম গান্ধী পরিবারের আসে। কিন্তু যে খানবাবুকে বিয়ে করেছিল ইন্দিরা গান্ধী, সেই খানবাবুর যে ছোট ছেলে ছিল সঞ্জয় খান, সেই সঞ্জয় খান একটা পরিকল্পনা করেছিল এই দেশের মানুষকে। তখন ইন্দিরা গান্ধী ভারতবর্ষে এমার্জেন্সি ডিক্লেয়ার করে। সেই এমার্জেন্সি ডিক্লেয়ারের সময় নাসবন্দি বলে একটা প্রকল্প চালু করে। <coughs> নাসবন্দি মানে পুরুষদেরকে নির্জীবকরণ, পুরুষদের নির্জীবকরণ, যাতে আর সন্তান না হয়, বাচ্চা কাচ্চা না হয়, সেই প্রকল্প চালু করেছিল সঞ্জয় খান। সঞ্জয় খান ইন্দিরা গান্ধীর ছোট ছেলে সঞ্জয় খান। তো ইন্দিরা গান্ধী যে খানবাবুকে বিয়ে করেছিলেন, সেই সন্তানের, সেই খানবাবুর দুই সন্তান, একজন হচ্ছে রাজীব খান, একজন হচ্ছেন সঞ্জয় খান। এদের টাইটেলটা পরবর্তী ক্ষেত্রে গান্ধী, যাকে মহাত্মা গান্ধী বলা হয়, তিনি নিজের টাইটেলটা দান করেন, তাই আজকে রাহুল গান্ধী বলে পরিচিত। কিন্তু অ্যাকচুয়ালি রাহুল গান্ধীর টাইটেল হচ্ছে রাহুল খান। তো সেই সঞ্জয় খান এই পরিকল্পনা করেছিল নির্জীবীকরণ। আজকে মাননীয় ভারতবর্ষের যিনি রাজা আছেন বর্তমানে 2024 সালে জুলাই মাসে উনি RSS এর থেকে যে আমাদের দেশের বর্তমানে রাজা, এবার বিজেপি পার্টির RSS এর টিমের যে মাথা মোহন ভাগবত মহাশয়, যিনি আশীর্বাদ করে দিয়েছেন নরেন্দ্র মোদী মহাশয়কে, এই নরেন্দ্র মোদী মহাশয় আবার পরিকল্পনা করছেন এই নির্জীবীকরণের। কারণ গোলামদের যদি বাচ্চা কাচ্চা হয় তাদেরকে সম্পত্তি দিতে হবে, আর গোলামদের বাচ্চা কাচ্চা যদি সম্পত্তির অধিকারী হয় তাহলে প্রভুর বাচ্চা কাচ্চাদের অসুবিধা হবে, গায়ে লাগবে। তো সেই জন্য আবার আমাদের নির্জীবীকরণের একটা পরিকল্পনা করা হয়েছে, উচ্চ পর্যায়ের বৈঠক ডাকার পরিকল্পনা হচ্ছে। এবং ভারতবর্ষের দুটো রাজ্য আসাম এবং উত্তরপ্রদেশ অলরেডি এইগুলোকে লাগু করার জন্য চিন্তাভাবনা করছে। তো DY Chandrachud মহাশয় বর্তমান সুপ্রিম কোর্টের যিনি চিফ জাস্টিস, তিনি বলেই দিয়েছেন কদিন আগে কলকাতায় এসে 5 স্টার হোটেলে প্রেস কনফারেন্স করে ডিক্লেয়ার করেছেন যে আমাদের দেশে আমাদের প্রত্যেকটা অধিকারকে হরণ করা হচ্ছে, এই নির্জীবীকরণও যে পরিকল্পনা চলছে, আমরা আর বাচ্চা কাচ্চা বেশি বানাতে পারবো না। আজকালকার দিনে তো সিজার করে বাচ্চা কাচ্চা তৈরি হয়। আমাদের মা বোনরা যদি খাবার না পায় এই হাইব্রিড যুগে, আমাদের মা বোনদের পুষ্টিযুক্ত খাবার তো খেতে পারে না। আমাদের মা বোনরা গ্রামে গঞ্জে যেভাবে বেঁচে রয়েছে, সেখানে একটার বেশি দুটো বাচ্চা বানাতে গেলে বহু মায়ের মৃত্যু হয়, বহু মা রোগে ভোগে সারা জীবন ভুগতে থাকে। এই কথাগুলো তো কেউ বলে না। তো আজকে আমার এই ভয়ের কারণটা আমি অনার্য ভাইদেরকে বলছি, এবং আমার অনার্য ভাইরা মহাপুরুষের সাথে একাত্ম হওয়ার জন্য আমি অনুরোধ করছি, মহাপুরুষদের বাণী নিয়ে এগিয়ে যাও, নাহলে এই ভারতবর্ষে আমাদের আর বেঁচে থাকার মতো রাস্তা পাওয়া যাবে না। আমাদের মহাপুরুষরা যে রাস্তা দিয়ে গেছে সেই রাস্তায় তোমাদেরকে চলতে হবে। আমাদের অনার্যদের সংগঠন বিশাল সংগঠন, সেই সংগঠনে তোমরা যুক্ত হও এবং কেউ মাথা গরম করবে না, কেউ নেশা ভাঙ করবে না। সবার কাছে আমার অনুরোধ, অনার্য বংশের সমস্ত ভাই বোনদের কাছে আমার অনুরোধ, অনার্য ভাই বোনরা যাতে সংঘবদ্ধ হয়ে নিজেদের ভোটকে নিজেদের নেতা নিজেদের ভোটের দ্বারায় নিজেদের নেতা মন্ত্রী বানাতে পারে এবং নিজেদের নেতা মন্ত্রী বানিয়ে তারা সেইভাবে নিজেদের অধিকারগুলোকে সুরক্ষিত করতে পারে, সেই চিন্তা করুক। সংগঠন যতক্ষণ না হবে, ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে 15,000 জাতি উপজাতির মাধ্যমে আমাদের ভাগ করা আছে। তারপরে RSS থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলে সেল করা আছে, সেই সেলের মধ্যে আমাদের আবদ্ধ রেখেছে। আজকে কুকুরের মতো দুটো ভাত দিচ্ছে, রেশনের সামনে দাঁড়িয়ে আমাদের হাহাকার করে সেই চাল নিয়ে আসতে হচ্ছে। আবার বড় বড় করে প্রচার করছে ভোটে, আমি তো চাল দিচ্ছি, আমি তো লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, আবার কি চাই তোমাদের? তো এইভাবে আমাদের মানুষগুলোকে জীবনে মানুষগুলোকে আগামী দিনে কিভাবে শেষ করে দেওয়া হচ্ছে, একটু অনার্য ভাইদের একটু চিন্তার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের যাতে অধিকারগুলো সঠিকভাবে রাখতে পারি সেই জন্য চিন্তাভাবনা করে আগামী দিনে নিজেদেরকে সংঘবদ্ধ হয়ে নিজেদেরকে সেইভাবে সুচিন্তিতভাবে নিজেদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মহাপুরুষের সাথে একাত্ম হওয়ার জন্য আমি অনুরোধ করছি। তাই আজকের আমার এই বার্তা যে নির্জীবীকরণ প্রক্রিয়া আবার আনতে চলেছে। আমাদের গোলাম, ওরা গোলাম, ওদের কাছে আমরা গোলাম, আর্য জাতির কাছে অনার্য জাতি গোলাম। আজকে বেদ থেকে সেই ইতিহাস শুরু হয়েছে। আগামী দিনে যেন এই গোলামগিরি থেকে আমাদের মানুষকে বের করা যায়, আমাদের সমাজের মানুষরা চিন্তা ভাবনা করুন। তাই আমার আজকের এই বার্তা, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।